হে হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে কেকটা, ও না এখন তো কেক কাটা যাবে না, কারণ কারণই তো বলা হয়নি এখনো। কেকটা কিছুদিন আগেই কাটলাম আমি, আবার কাটতেছি কারণ দুইশো কেউ তো এখনো পুরিনি। আরে কে পুরার জন্যই আমি কেক কাটতেছি না, কেক কাটতেছি আজকে আমার বার্থডে, বুঝছেন?
সবাই উইশ করি হ্যাপি বার্থডে শিমুল।
আরে ছেলে ছেলে হ্যাপি বার্থডে।
আচ্ছা এখন কথা না বলে
আচ্ছা ওইটা পিছনে এরকম ফোন টিপতেছ কেন? বাল মানে
তো কথা না বলে আমরা কেক কাটার কাজ শুরু করে ফেলি। আর আপনারা কথা মানে বেশি ভিডিও না দেখে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, বুঝছেন?
তুমি কেকটা কাট।
মেলা সাবস্ক্রাইব লাগবে কিন্তু, অনেক ভালোবাসার দরকার।
হবে কেকটা কাট তাড়াতাড়ি।
তো বিসমিল্লাহ কয়ে
আল্লাহ ভুল করে দুনিয়ায় ফেলাই দিল।
হ্যাপি বার্থডে to you, happy birthday.
আগে থেকে নড়িস না, আগে থেকে আগে খাওয়াইনি এক পিস আমরা সবাই মিলে। Happy birthday to
yes. ওই ভাই, ও কি কেউ দেখছে?
আমি তো মাখতে পারিনি।
मुझे अपने घर जाना है।
গাইস, লাস্টে আমার অবস্থা। ও মাখন। তা আপনারা এরকম মজার মজার ভিডিও দেখতেই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেনি। সাবস্ক্রাইব করে।